ফের মোষ পাচারের বিরুদ্ধে অভিযান চালিয়ে সাফল্য। সীমান্তরক্ষী বাহিনীর উদ্ধার ৪৪টি মোষ, গ্রেফতার চার পাচারকারী। ধৃতদের বুধবার আদালতে পেশ করবে রাজ্য পুলিশ। জলপাইগুড়ির রানীনগরে ৩১ নম্বর জাতীয় সড়কের ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে সীমান্তরক্ষী বাহিনী jalpaiguri সেক্টরের ৪০ ব্যাটালিয়নের বিশেষ টিমের সাফল্য। ধৃতদের কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেয় মঙ্গলবার বিকেলে। ধৃতদের বুধবার আদালতে পেশ করা হবে। বিএসএফ এর পক্ষ থেকে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ৪০ ব্যাটালিয়নের বিশেষ টিম ৩১D জাতীয় সড়কে ওত পেতেছিল। মোষ বোঝাই ট্রাককে আটকে তাদের কাছ থেকে কাগজপত্র দেখতে চায়, তারা কিছুই দেখাতে পারেননি। এরপরে ট্রাকের ড্রাইভার সহ চারজনকে গ্রেফতার করে সীমান্তরক্ষী বাহিনী। ধৃতরা হলেন মোহাম্মদ উকিল, মুজাফফরপুরের বাসিন্দা, মোহাম্মদ শাকিল ও মোহাম্মদ শামীম, সাবেক আলী। ধৃতদের কাছ থেকে সেদিন ১৪টি মোবাইল ফোন উদ্ধার হয়েছে। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.